আসসালামু আলাইকুম, welcome করছি ফয়সাল টেক্সটাইলের আরও একটি নতুন ভিডিওতে। আশা করি দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে জয়েন করেছেন প্রত্যেকেই ভালো আছেন এবং স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আপনাদের জন্য গঙ্গার একেবারেই নতুন আরও একটি ভ্যারিয়েন্ট নিয়ে চলে এসেছি এবং এটার প্রাইসটা শুনলে আপনার সত্যিই অবাক হবেন। এত সুন্দর কালেকশনের যে এত কম দাম হতে পারে, এটা আমি যখন প্রাইসটা শুনেছি ট্রাস্ট মি আমি খুবই অবাক হয়ে গিয়েছি। তিনটি ডিফারেন্ট কালার বলতে ডিজাইনে পাচ্ছেন আপনারা, ব্ল্যাকের মধ্যে থাকবে, এত দারুণ, যে কোনো পার্টি অ্যাটেন্ড করতে পারবেন এগুলিতে। আর কাপড়গুলো খুবই সফটের মধ্যে পাচ্ছেন। সো এই প্রোডাক্টগুলো অর্ডার করতে হলে আমাদের এখানে তিনটি নাম্বার আছে, প্রত্যেকটি নাম্বার এই হোয়াটসঅ্যাপ করা আছে, যে কোনো একটি নাম্বারে যোগাযোগ করে অনলাইন অর্ডার করে দিতে পারবেন। সারা বাংলাদেশে ঘরে বসে হোম ডেলিভারিতে নিতে পারবেন। রাইট now আমি ড্রেসটা দেখিয়ে দিচ্ছি। এটা হচ্ছে কামিজটা, জাস্ট have a look. কামিজের যে নেকটা আছে, নেকের এখানে কিন্তু হ্যাভিভাবে এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, দেখেন মেটালিক সুতার কাজ করা আছে, সিকোয়েন্সের কাজ করা আছে। আর সম্পূর্ণ কামিজটা যদি আপনাদেরকে দেখাই, এত সুন্দরভাবে ডিজাইনটা করা থাকবে। এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানে কিন্তু সুন্দর এই প্যানেলটি পেয়ে যাবেন এবং এটার সাথে হচ্ছে আপনার ওড়না এবং সালোয়ারটা পাবেন। এগুলো আনস্টিচ ড্রেস আপনাদেরকে নিয়ে মেক করতে হবে। অ্যান্ড এটা হচ্ছে সালোয়ারের কাপড়টা, ফ্রি সাইজ কাপড় দেওয়া থাকবে। আর সাথে যে ওড়নাটা আছে, ওড়নাটা আপনারা কটনের মধ্যে পাচ্ছেন। এই যে দেখেন কতটা সুন্দরভাবে ডিজাইন করা আছে। এত চমৎকার একটি ওড়নার সাথে যখন গঙ্গার এই ড্রেসটা, কামিজটা যখন পরবেন, জাস্ট ইমাজিন কতটা ভালো লাগবে। এত সুন্দর, একেবারেই নতুন কালেকশন। আর প্রাইসটা বলে দিই, এই প্রোডাক্টগুলির প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 950 টাকা করে। মাত্র 950 টাকাতে গঙ্গার এই ভ্যারিয়েন্টটা আপনারা পেয়ে যাচ্ছেন আমাদের ফয়সাল টেক্সটাইল থেকে। সো যারা নিতে চাচ্ছেন দেখা মাত্রই পারচেস করে ফেলবেন। এত সুন্দর ড্রেস এত কম দামে দিচ্ছি আপনাদেরকে। সো এটা হচ্ছে আপনার কামিজের নেকটা দেখেন, নেকের এখানে গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে থাকবে, নিচের এখানেও কিন্তু গর্জিয়াসভাবে কাজ করা থাকবে। আর যে ওনাটা আছে, রাইট না আমি ওনাটা দেখিয়ে দিচ্ছি। আর আপনারা অনেকে জানেন আমাদের দুটি আউটলেট শোরুম আছে, একটি হচ্ছে বাংলাদেশের সব থেকে জনপ্রিয় ঢাকা নিউ মার্কেটের অপোজিটে গাউসিয়া মার্কেটের সাথেই চাঁদনি চক মার্কেটের নিচতলাতে মেইন গেটের ডান পাশে, শপ নাম্বার হচ্ছে 20, শপ নেম হচ্ছে ফয়সাল টেক্সটাইল। আরেকটি হচ্ছে ধানমন্ডি 6 নম্বরে অনেক সাকুব টাওয়ার, বিল্ডিং নাম্বার 17, লিফটের 9 নাম্বার। সো আপনারা চাইলে সরাসরি এসে পারচেস করে নিতে পারবেন। অ্যান্ড এটা হচ্ছে সেলোয়ারের কাপড়টা। তবে যারা স্পেসিফিক কোনো ড্রেসের জন্য আসবেন অবশ্যই আসার আগে আমাদের যে নাম্বার আছে নাম্বারে কন্ট্যাক্ট করে আসবেন, হ্যাঁ, কারণ অনেক সময় ড্রেস দেখা যায় স্টকে অ্যাভেলেবেল থাকে না। সো এই ডিজাইনটা তো মাই গড, এত সুন্দর কেন এই ডিজাইনটা, এত চমৎকার। এটা হচ্ছে কামিজের নেকটা দেখেন কতটা ইউনিকভাবে কাজ করা আছে। আর এটা হচ্ছে সম্পূর্ণ জামাটার লুকিংটা এত সুন্দর একটি প্যাটার্নে এসেছে। অ্যান্ড এটা হচ্ছে কামিজের নিচে সুন্দর এই প্যানেলটি আপনারা পেয়ে যাবেন। আর এটার যে ওড়নাটা আছে, ওড়নাটা এখন আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। আর প্রাইসটা আবারও বলছি, আপনারা পাচ্ছেন মাত্র 950 টাকা করে। যার যে কয় পিস লাগে স্টকে থাকা অবস্থায় নিতে পারবেন, সারা বাংলাদেশে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন। তো আমি একটু ওড়নাটা ড্রেসের সাথে দিয়ে দেখাচ্ছি কতটা ভালো লাগবে। এত সুন্দর একটি ওড়না দিয়ে যখন ড্রেসটা পরবেন, ধরা হয় না, এই যে এখানে ধরো দেখেন কতটা ভালো লাগে কাজ করবে। একটু সুন্দর করে দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। ওয়াও, এত চমৎকার একটি কালেকশন, প্রাইস দিচ্ছি আপনাদেরকে মাত্র 950 টাকা করে। সো ভিউয়ার্স, আমরা আজকে এখানে বিদায় নিচ্ছি, আবারও দেখা হবে নতুন ভিডিওতে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।